আসসালামু আলাইকুম। ২০২৫ সালের গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে লিভারপুল football ক্লাব তাদের স্কোয়াডে ব্যাপক রদবদল এনেছে, যেখানে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়কে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। গত বছর লিগের মাঝপথে দায়িত্ব নেওয়া কোচ আর্ন স্লটের ট্রান্সফার মার্কেটে এবছর রীতিমতো বিপ্লব ঘটিয়ে চলেছেন। লিভারপুল এই মৌসুমে একাধিক ব্লকবাস্টার সাইনিং সম্পূর্ণ করার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে বিদায় জানিয়েছে। গুরুত্বপূর্ণ সাইনিংয়ের মধ্যে জার্মান অ্যাটাকিং মিডফিল্ডার ফ্লোরিয়ান ভির্টসকে বায়ার লিভারকুজেন থেকে ১২৫ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে দলে ভিড়িয়েছে লিভারপুল। এটি লিভারপুলের ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বড় ট্রান্সফারগুলোর মধ্যে অন্যতম। এই দলবদলের বাজারে ১২৫ মিলিয়ন ইউরো, এই সংখ্যাই বলে দিচ্ছে যে লিভারপুল ফ্লোরিয়ান ভির্টসের উপর কী পরিমাণ আস্থা রেখেছে। শুধুমাত্র ভির্টসকে ঘিরেই লিভারপুলের ভবিষ্যতের পরিকল্পনা যে ভালোভাবে সাজাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। নতুন কোচ আর্নে স্লটের অধীনে লিভারপুলের খেলার ধরনে ইতোমধ্যেই পরিবর্তনের ছাপ দেখা যাচ্ছে। স্লটের পজিশনাল football ও প্রেসিং ভিত্তিক অ্যাটাকিং সিস্টেমে ভির্টস যে স্লটের কাল্পনিক প্লেমেকার, এ কথা আলাদা করে বলার কোনো অবকাশ নেই। মিডফিল্ড থেকে বল এগিয়ে নেওয়া, দুর্দান্ত পাস দেওয়া, বক্সে ঢুকে গোল করানো, সব কিছুতেই তার দক্ষতা অসাধারণ। বুন্দেসলিগায় সব মিলিয়ে ৪৫ ম্যাচে ১৬ গোল ও ১৫ অ্যাসিস্টই প্রমাণ করে যে ভির্টস প্রতিপক্ষের জন্য কতটা ভয়ঙ্কর। তরুণ বয়সেই বড় ম্যাচে সাহস নিয়ে খেলার অভ্যাস তাকে বড় মঞ্চের জন্য প্রস্তুত করে তুলেছে। mohammadsalah পরবর্তী যুগে কে হবেন লিভারপুলের মেগাস্টার, এই প্রশ্নের উত্তরে অনেকেই সম্ভাবনা দেখছেন ফ্লোরিয়ান ভির্টসকে নিয়ে। তার মাঠের উপস্থিতি ও পারফরম্যান্স ভির্টস ভবিষ্যতে লিভারপুলের ফেস অব the team হয়ে উঠতে সাহায্য করতে পারবে কিনা, তা সময়ই বলে দিবে। football বিশ্বের অন্যতম আলোচিত তরুণ প্রতিভা hugoekitiki সম্প্রতি জার্মানির বুন্ডেসলিগা ক্লাব আইনট্র্যাক্ট ফ্রাঙ্কফুর্ট থেকে ৯৫ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে দলে নিয়েছে লিভারপুল। ফ্রাঙ্কফুর্টে থাকাকালীন একিতিকি তার খেলার গতি, ড্রিবলিং এবং গোল করার দক্ষতা তাকে ইউরোপের শীর্ষ ক্লাবগুলোর নজরে এনেছিল। একিতিকি প্রধানত সেন্ট্রাল ফরওয়ার্ড হিসেবে তিনি আক্রমণ ভাগে একজন অত্যন্ত কার্যকরী খেলোয়াড়। লিভারপুলে তার সংযুক্তি আক্রমণ ভাগের নিশ্চিতভাবেই নতুন মাত্রা ও বৈচিত্র্য আনবে। প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে ফেলার মতো অসাধারণ ক্ষমতা তার রয়েছে, যা তাকে একজন বিপজ্জনক স্ট্রাইকারে পরিণত করে। হাঙ্গেরি রাইজিং স্টার মিলোস কেরকেসকে ৪৬.৯ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে বোর্নমাউথ থেকে লিভারপুল অ্যান্ডি রবার্টসনের বিকল্প হিসেবে সাইন করিয়েছেন। লেফট ব্যাক হিসেবে খেলা মিলোস কেরকেস যদি লিভারপুল বস আর্নে স্লটের আক্রমণাত্মক football ফিলোসফির সাথে পুরোপুরি খাপ খায়, তাহলে কেরকেজের ওভারল্যাপিং রান এবং ক্রসিংয়ের দক্ষতা লিভারপুলের জন্য হবে অনবদ্য। বায়ার লেভারকুজেনের উজ্জ্বল তারকা জেরিমো ফ্রিম্পংকে ৪০ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে লিভারপুল সাইন করিয়েছেন, যেখানে তিনি ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের বিকল্প হিসেবে ভূমিকা রাখতে পারে বলে আশা করা হচ্ছে। মাত্র ২৩ বছর বয়সী ডাচ ডিফেন্ডার তার অসাধারণ গতি ও আক্রমণাত্মক মনোভাব, যা তাকে আধুনিক ফুটবলের আদর্শ রাইট উইং ব্যাকে পরিণত করেছে। গত বছর লেভারকুজেনের বুন্ডেসলিগা ও ইউরোপা লিগের সাফল্যে তার গুরুত্বপূর্ণ অবদান ছিল, বিশেষ করে ওভারল্যাপিং রান এবং ফাইনাল থার্ডে ক্রিয়েটিভিটির মাধ্যমে।
ইংলিশ ক্লাব লিভারপুল ২০২৫ সালের গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে একাধিক তারকা ফুটবলারকে বিক্রি করেছে। এবার তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। লুইস দিয়াজ, লিভারপুল এই কলম্বিয়ান উইঙ্গারকে ৭০ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে বুন্দেসলিগা জায়ান্ট বায়ার্ন মিউনিকে পাড়ি জমিয়েছেন। গত কয়েক মৌসুমে তিনি লিভারপুলের জন্য অপরিহার্য সদস্য ছিলেন। তার অসাধারণ ড্রিবলিং, আক্রমণভাগে অ্যাক্টিভিটি ও দলের কঠিন মুহূর্তে গুরুত্বপূর্ণ গোল করার ক্ষমতা দলকে একাধিক ট্রফি জিততে সাহায্য করেছে। বায়ার্ন মিউনিকে দিয়াজের আগমন জার্মান ক্লাবের আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করবে। বায়ার্নের জামাল মুসিয়ালার ইনজুরি ও লিরয় সানের ক্লাব ছেড়ে যাওয়ার ফলে যে শূন্যতা তৈরি হয়েছে, তা পূরণে লুইস দিয়াজ পারফেক্ট বিকল্প। এখন সময়ই বলে দিবে লুইস দিয়াজ বায়ার্নের সাথে কতটা মানিয়ে নিতে পারবে। জারেল কুনসি ৩৫ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে বায়ার লেভারকুজেনে যোগদান করেছেন। এই প্রতিভাবান ডিফেন্ডার তার টেকনিক্যাল দক্ষতা ও গতি দিয়ে নতুন ক্লাবে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ খুঁজছেন। লেভারকুজেনের আক্রমণাত্মক football ফিলোসফি জারেলের খেলার ধরনের সাথে ভালোভাবে খাপ খাবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। কাউইন কেলেহার ১৪.৮ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে ব্রেন্টফোর্ডে যোগদান করেছেন, যেখানে তিনি প্রথম একাদশে নিয়মিত খেলার সুযোগ পাবেন। লিভারপুলের দ্বিতীয় গোলরক্ষক হিসেবে দীর্ঘ অপেক্ষার পর কেলেহার এবার নিজের প্রতিভা প্রমাণের জন্য প্রস্তুত। ব্রেন্টফোর্ডের মতো একটি ক্লাবে তিনি তার দক্ষতা ও অভিজ্ঞতা কাজে লাগাতে পারবেন বলে আশা করা হচ্ছে। সবচেয়ে বড় চমক ছিল ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের ১০ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে রিয়াল মাদ্রিদে যোগদান। লিভারপুলের হয়ে ক্যারিয়ার গড়া এই তারকা স্প্যানিশ জায়ান্টের সাথে নতুন চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। রিয়াল মাদ্রিদের হয়ে ট্রেন্ট তার ক্রসিং, পাসিং রেঞ্জ ও সেট পিস মাস্টারি দিয়ে দলকে নতুন মাত্রা দিতে পারেন। যদিও এই ট্রান্সফার ফি অনেককেই অবাক করেছে, তবুও ট্রেন্টের মতো বিশ্বসেরা ফুলব্যাকের আগমন রিয়াল মাদ্রিদের রাইট ব্যাককে আরও শক্তিশালী করবে। লিভারপুল যে এত বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে, মাঠের পারফরমেন্সে তা কতটা কার্যকর হবে সেটা সময় বলে দিবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।